আমার ছেলে সন্তান কিছু নাই আল্লাহ, আল্লাহ তুমি আমারটা সুস্থ করে দাও আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করতেছি আল্লাহ। আমার যদি ছেলে সন্তান থাকতো তাহলে দোষের কাছে আমার হাত ভিক্ষা চাইতে হচ্ছে না। আমি অসুস্থ সুস্থ করতে আল্লাহ কত বড় সাহায্য চাচ্ছি আর দশের কাছে আল্লাহ।
জামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই
জামাল ভাই, আজকে রোজার দ্বিতীয় দিন যাচ্ছে, কাঁদতেছেন কেন একা একা বসে?
ভাই কাঁদতেছি, আমি অসুস্থ মানুষ, দুঃখে কাঁদতেছি ভাই।
কতদিন ধরে অসুস্থ আছেন আপনি বলেন?
প্রায় এক বছর ধরে ভুগতেছি, এক বছর ধরে ভাই ভুগতেছি, নাই টাকা পয়সা।
এই অসুস্থতা নিয়ে আপনি ডিউটি করতে আসেন বাজারে?
এই তো লয়ে করলাম ভাই, আমার তো ছেলে সন্তান না, আমরা কেলা খাওয়া করে খাওয়াবো ভাই। এই ওষুধগুলো এটি টুয়ে করতেছি ভাই, ওটা তুই আল্লাহ বাজারে আল্লাহ এটা দিয়ে নিয়ে চলি, তাই সংসারটা ওষুধ কিংবা কি ভাই আমার কিনে খাইতাম, এটকে মতো নাই ভাই।
হাতটা দিয়ে কোন হাতটা দিয়ে আপনার সমস্যাটা?
এই ডাইনাত
হ্যাঁ, তুলতে হাতটা তুলতে পারে না, তোলা
এটি ভাই যে বেদনা ওরা এইসব কান্দি ভাই, কি তো করা বেতন এমনিতে বস আবার নাই কেলা বলে দিব ভাই। তেল লাগে দশের কাছে চাইতেছি আল্লাহ, আমার একটু দশে সাহায্য করতে হয় না, আমার জানটা একটু বাঁচতো
দশে সাহায্য করবে, কোনো আজ না হয় কাল, কাল নয় তো পরশু। আপনি যখন কাঁদতে কাঁদতে এইভাবে মানুষের কাছে চাইবেন, তখন কেউ না কেউ আপনাকে দয়া করবে ইনশাল্লাহ। কারণ দয়া মানুষ এভাবে করে না, মানুষ যখন শিশু যখন কান্দে প্রচুর কাঁদে, তখন কিন্তু মা দুধ দেয়, এবং একবার কাঁদলে হয় না, বারবার কাঁদতে হয়, বারবার কাঁদতে হয়। আপনি যখন বারবার কাঁদবেন, মানুষের কাছে চাইবেন বারবার কেঁদে কেঁদে মানুষের কাছে হাতটা পা হাত পাতবেন, অবশ্যই কেউ না কেউ সহযোগিতা করবো। কান্দেন না, আল্লাহ কাছে চান, আল্লাহ হলো মালিক, মানুষ হলো উসিলা।
ভাই। বড় দুঃখ সবাই রাখতেছে বুক।
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ভরসা রাখুন। আল্লাহ যদি রহমত না করে মানুষের রহমত করতে পারবে না।
না ভাই,
রোজার দ্বিতীয় দিন যাচ্ছে, আপনারা যদি রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, রহমতের মাস, জামাল ভাইকে সহযোগিতা করুন। উনি হাতটা চিকিৎসা অনেকদিন ধরে হাতে চিকিৎসা কত করতে পারতেছে না, টাকার অভাবে, অর্থের অভাবে। হুম, এই যে গলায় বাঁশি দেখেন, বাঁশিটা দেখতে পাচ্ছেন? এই যে রাতে বাঁশিটা দেয়, এই বাঁশিটা, এই বাঁশিটা নিয়ে যে দেন রাতে পাহারা দিতে আসছে। আমি বললাম তাহলে আসেন একটু, আপনাকে নিয়ে একটু ভিডিও চিত্র ধারণ করি, দশ জন মানুষের কাছে দেখায় আপনাকে, কিন্তু মানুষ কত মানুষ সহযোগিতা করে ফেসবুকের মাধ্যমে দেখছি। আপনাকে কেউ না কেউ যদি দয়া করে আপনার চিকিৎসাটা হয়ে যাবে। আর দশে যদি দয়া করে দশের লাঠি একের বোঝা, আবার একজনও দশজনের মতো দয়া করতে পারে। হ্যাঁ, আপনার কি, আপনার চাওয়া কি মানুষের কাছে বলেন তো?
মানে যে ভাই বারো বারো যাইতাছি মাসের কাছে একটু সাহায্য যদি আমাকে দেয়, একটু চিকিৎসা করতে পারি, এই চিকিৎসাটা একটু একটা জানলা বানাতে পারি ভাই এই রাতে ভাই, আর কি তো হয়
আচ্ছা, আল্লাহ আল্লাহ ভরসা রাখেন আল্লাহর উপর। আল্লাহ যদি দয়া করে অবশ্যই দয়া হবে। রোজার মা দ্বিতীয় দিন যাচ্ছে, আজ দুই তিন দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ মার্চ মাসের দুই তারিখ পঁচিশ সাল যাচ্ছে, রবিবার চলে যাচ্ছে বন্ধুরা। এভাবেই দেখতে দেখতে সব সেকেন্ড ঘন্টা, হ্যাঁ সেকেন্ড মিনিট ঘন্টা মাস বছর চলে যাচ্ছে আমাদের জীবন থেকে। হ্যাঁ, এভাবেই চলে যাবে, একদিন আমরাও চলে যাব।
হ্যাঁ ভাই,
সুস্থতা আল্লাহ একটা অনেক বড় নিয়ামত। যে অসুস্থ আছে সে জানতেছে যে ভাই অসুস্থ আছে, সে বুঝতেছে সুস্থতার কত বড় নিয়ামত। তাই সুস্থ থাকতে মানুষকে সহযোগিতা করুন। আপনি আমি কখনো অসুস্থ হয়ে যায় আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রাজাকে আল্লাহ প্রজা করেন, প্রজাকে রাজা বানান। হ্যাঁ, রাতের বাদশা, হ্যাঁ দিনের বাদশা রাতে ফকির, বা রাতের বাদশা দিনে ফকির, এই হলো আল্লাহর অবস্থা। সুস্থতা একটা নিয়ামত, অসুস্থতা নিয়ামত। ভাই অসুস্থ আছেন, আপনার দশের কাছে সাহায্য চাচ্ছেন, হ্যাঁ আপনি একটু বলে নেন, শেষ পেশ একটু বলে নেন।
তো ভাই যদি আমরা দয়া লাগে মায়া লাগে বলে দিয়ে যদি সাহায্য করুন তাহলে আমরা একটু ভালো তার ভাই। আমার তো টাকা পয়সা অর্থ সম্পদ কিছু নাই ভাই। আল্লাহ আপনার কাছে আমি হাত দিকে দোষ আল্লাহ আল্লাহ যদি দ্বিতীয় রোজার দিন আল্লাহ কইতেছে আপনার সবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমাকে একটু সাহায্য করে আমি যাতে চিকিৎসা করতে করলে
আচ্ছা ইনশাল্লাহ দিবে, আবার দিবে ইনশাল্লাহ, রোজার দিন ইনশাল্লাহ দিবে ইনশাল্লাহ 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 করবে। জামাল ভাই জামাল ভাই দিনে আনে দিনে খাওয়ার মানুষ। হ্যাঁ, উনি যদি রাত্র নাইট না করেন তাহলে দিনে চোলা চলবে না। তাই বন্ধুরা দশের কাছে হাত চেয়েছেন, দশের কাছে হাত পেতেছেন, দশ জনের সহযোগিতা করবেন। দশের লাঠি একের বোঝা। সবাই ভালো থাকবেন, যে যে অবস্থা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, এটাই দোয়া। জামাল ভাই সালাম দিয়ে সালাম দিয়ে বিদায় নেন।
সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনার কাছে সালাম নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।